ও তোমার নতুন গাছে ফল ধইরাছে, ও তোমার নতুন গাছে ফল ধইরাছে, মানুষ পাগল করিতে করিতে, এ পাগল ভালো হয় না কবিরাজের বড়িতে, এ পাগল ভালো হয় না কবিরাজের বড়িতে।
এই হয়
ও তোমার নতুন গাছে ফল ধইরাছে।
কেডা?
কেডা না
কেন না মুট্টা মুজুর কি পাইছস? হ্যাঁ কইতাছস যে তোমার নতুন গাছে ফল ধইরাছে। ওই কি বুঝাইতাছস?
এটা গান
কি আর কি বুঝাইতাম, গান কইতাছি।
এটা কিরম ধরনের গান?
হিন্দি হিন্দি বাংলা।
হ্যাঁ
না না কি বুঝাইতাছস? তুই বুঝাইতাছস কি?
ও খাইকে,
পান বানারস ওয়ালা
না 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 না, আগে যে গানটা কইলি, আগে যে গানটা কইলি তোমার নতুন গাছে ফল ধইরাছে, মানে কি?
ধরো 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 এটা রে।
ও তোমার নতুন গাছে ফল ধইরাছে, মানুষ পাগল করিতে করিতে, এ পাগল ভালো হয় না কবিরাজের বড়িতে, এ পাগল
পাগল বাল হন
ওই আবার কেটে
আচু
না না না, কি পাইছস তোরা? পাইছস কি?
মারকে ওই কি
এই যে আরেকটা
নষ্ট হয়ে যাচ্ছে, শেষ করে আছে, শেষ করে আছে।
তো
শেষ করতাম না, তোরা পাইছসটা কি? কইলি যেন হগলে ইঙ্গিত দিয়া দিয়া তোকে ঘরে কি মা বোন নাই?
আরে আমরা সেরেন ডেঙ্গি দিতাম কে কত দি
মা বোন আছে, বউ নাই।
আমরা দেখে ইঙ্গিতটা দিছস।
এত অভ্যাস নাই, এত অভ্যাস আমরা নাই।
তা আমরা তো শুনলা খারইছি, শুনলা ফলাইছস কে?
ওরে বাবা,
থুর মারে একদম হাগিস আগায় রে ফেরার গোষ্ঠী চিনছস না তো।
মুখটা মুজুর সেরেন চিনছস না?
এই তোর বাদ কি মুরব্বী মানুষ নাই?
না মুরব্বি আছে তোর
না না নাই গা তোরা রাস্তা থেকে মানছি না রাস্তা থেকে।
এই
কেলি গেছে দাম। আমরা রাস্তা তো যাইতেছি, টিউশনে যাইতেছি, তোরা আমরা জুহাইতেছস কে?
রাস্তার মাঝে সারে এফটিজিং
ইপ্রিজিং তোরা করছস
হেই দা আবারও রং কইরাছে, আবারও জাম্পুরা কই দেখছস তোরা এনো?
কয় কি কিছু ক।
না?
ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মিন জালিম বুঝ
পাইছসটা কি? হ্যাঁ সেরেন
হাঙ্গাম সেরেন হাতে মার কাছ খালি। এই দেন এটার ফিট না, হেই হিগাই দিছ আমার গান কলে।
খুদাই
এটা ধরো, এটা ধরো, দা ফিট না, এটা দুইটা মিলাই গেলাও
আমি না, খালা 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 ভাই, আমি না, আমি না।
না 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 না, হ্যাঁ তোরা তো কইছস, তুই রে গানটা কইছলি।
কি লাও এটা।
আগে তো তুই এই শুরুটা করছস।
ধরেন ধরেন
সেরেন দেখলে তো করে প্রিজিং করবার মন লয়, লুচ্চা গুনান তার অসভ্য গুনান দাইছে।
ধরলেন ধরলেন রে।
লুচ্চা সেরাইন।